নমস্কার, আমি Ganesh Pandit. এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাঁতিহাল মহেশতলা বারোয়ারির নাট মন্দির প্রাঙ্গণে, যেখানে ঈশ্বর মণ্ডলা মায়ের অন্নকূট মহামহোৎসব চলছে। বহু অগণিত দর্শক, অগণিত মানুষ উপস্থিত হয়েছেন মাতৃপ্রসাদ গ্রহণ করার জন্য। সেই দৃশ্য আপনারা দেখছেন।
আকাশ মেঘাচ্ছন্ন, কিন্তু গরম ছিল প্রচণ্ড। সেই গরমকে উপেক্ষা করে 11,000 মানুষ মায়ের অন্নভোগ প্রসাদ গ্রহণ করলেন। কোথাকার কথা বলছি? হ্যাঁ, ঠিক ধরেছেন, পাঁতিহাল মহেশতলা বারোয়ারির ঈশ্বর মণ্ডলা মায়ের অন্নকূট মহাযজ্ঞ। 19শে জুন চৌঠা আষাঢ় বুধবার সাড়ম্বরে পালিত হল মণ্ডলা মায়ের অন্নকূট মহোৎসব। প্রায় 12 বছর বন্ধ হয়ে গিয়েছিল এই অন্নকূট। নতুন বারোয়ারি কমিটির উদ্যোগে এবং পাঁতিহাল গ্রামের মানুষের ঐকান্তিক সহযোগিতায় গত 2 বছর শুরু হলো মাতৃপ্রসাদ সেবা দেওয়া। সকল বয়সের মানুষ এগিয়ে আসেন এই অন্নকূট মহাযজ্ঞকে সফল করার কাজে। যুবকদের ভূমিকা ছিল ধন্যবাদযোগ্য। আগের দিন রাত থেকে চলে তার প্রস্তুতি। রন্ধনশালা তৈরি করা থেকে আনাজ কেটে ধোয়া, মানুষের বসার জায়গা তৈরি করা, এই প্রচণ্ড গরমে যাতে মানুষের কষ্ট না হয় সেজন্য পাখা লাগানোর কাজ সে এক যেন মহাযজ্ঞ। রাত থেকেই শুরু হয়ে যায় রন্ধনের কাজ। অন্নকূটের দিন সকাল 11টা থেকেই কাতারে কাতারে মানুষ মাতৃ মন্দিরে হাজির হতে শুরু করেন। ঠিক দুপুর 12টায় ঈশ্বর মণ্ডলা মাকে অন্নভোগ নিবেদন করে শুরু হয় ভক্তদের উদ্দেশ্যে মাতৃপ্রসাদ বিতরণ। সাধারণ মানুষও শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে মাতৃপ্রসাদ গ্রহণ করে। উল্লেখযোগ্য বিষয় হল, হাওড়া জেলার বিভিন্ন গ্রামের মানুষ বিপুলভাবে সহযোগিতা করেন। এ প্রসঙ্গে দুই সম্পাদক বলেন,
কে মাতৃপ্রসাদ সেবা করছেন তাদের সঙ্গে কথা বলেছেন, তারা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলছি। তারা বলছে সুন্দর হয়েছে, সব কিছু ভালো হচ্ছে, আয়োজন খুব ভালো, ডাল ভাত শুক্তো আমরা খুব ভালোভাবেই খাচ্ছি। কেউ বলতে পারবে না যে আমাদের কম। আমাদের ভলেন্টিয়াররা প্রতি লাইনে দাঁড়িয়ে তাদেরকে জোগাড় করে জিজ্ঞেস করছে, আপনারা ঠিক করে খাচ্ছেন তো, খাবেন তো, ঠিক করে খাবেন। তারা বলছে আর দারুণ জিনিস হয়েছে, খুব ভালোভাবে খাচ্ছি। এইটুকু আমরা আশা করব আগামী দিনে আপনারা আমাদের সাথে এগিয়ে এসে আমাদের অনুষ্ঠানকে আরও সুন্দর, আরও ভালো করে অনুষ্ঠিত করবেন।
এই যে অন্নকূট মহাযজ্ঞ, কি কি প্রসাদ রয়েছে?
এখানে রয়েছে ভাত, আলু ভাজা, শুক্তো, ডাল, আলু পটলের তরকারি, চাটনি, পায়েস, বোঁদে।
আচ্ছা, আপনার নামটা বলুন।
এবছর আমার নাম তরুণ রায়, যুব সম্পাদকের অন্যতম।
এবং
মণ্ডলা মা এমনই মা, আমাদের মণ্ডলা মায়ের প্রচার বহু জায়গায় হয়েছে এবং মা আমাদের জগৎজননী মা, এবং আমরা সাক্ষাৎ মাকে দর্শন করি। আমরা জানি মা এখানে সবার বিরাজিত। ওনার যে ওপর যে ভক্তদের বিশ্বাস, এই বিশ্বাসের বলে আজকে হাজার হাজার লোক এখানে এসছে। প্রায় 10 থেকে 11 হাজার লোক এখানে এসে খেয়েছে, অন্নভোগ নিচ্ছে মায়ের, এবং খুব আনন্দের সঙ্গে অন্নভোগ গ্রহণ করছে। এত প্রখর গরম, এত কষ্ট, তার মধ্যেও কিন্তু লোক এসছে মায়ের প্রসাদ খাবো বলে। আমরা খুব আনন্দিত যে আমরা আজ মায়ের প্রসাদ আমরা সবার হাতে তুলে দিতে পারছি। এবং এই অন্নকূট নিয়ে আমরা বহু সাড়া পেয়েছি। মানে আমাদের গ্রাম, আমাদের পাশের গ্রাম থেকে বহু লোক হাত তুলে সাহায্য করে হাত বাড়িয়ে দিয়েছে যে আপনাদের মায়ের জন্য দেবো, নিশ্চয়ই দেবো।
বেশ কিছুদিন তো অন্নকূট উৎসব বন্ধ ছিল, আবার চালু করলেন কোন প্রচেষ্টার মধ্য দিয়ে?
হ্যাঁ, ব্যাপারটা দেখুন, আমরা আগে আমাদের অন্নকূট হতো, কিন্তু হয়তো তখন অর্থ সাহায্য কম পেতাম, যার জন্য হয়তো কালেকশান হতো না, অন্নকূট সব বন্ধ হয়ে গেছিলো। কিন্তু বিগত 2 বছর আগে আমাদের যে নতুন সদস্য যারা ইয়াং জেনারেশন, তাদের এক ঐকান্তিক ইচ্ছা যে মায়ের অন্নকূট আবার ফিরে আসুক, এবং বহু গ্রামবাসীর কথা ছিল যে অন্নকূটটা একবার করুন, আপনারা কেন বন্ধ করছেন, অন্নকূট করুন, আমরা আছি পাশে। এই তাদের যে সাহায্যের হাত বাড়ানোর কথা জেনে আমরা বিগত 2 বছর অন্নকূট করছি এবং আমরা বিপুলভাবে সাড়া পেয়েছি। এবং মায়ের এখানে প্রচুর ভক্ত আসছে, অনেক দূর দূরান্তরের ভক্ত আজ দেখলাম অন্নভোগ গ্রহণ করলো, যারা শুধু পাতিয়াল গ্রাম নয়, পাতিয়াল পার্শ্ববর্তী গ্রামের সদস্য।
আজকের অন্নকূট উৎসবে যে ভক্তরা এসেছে, বারোয়ারির পক্ষ থেকে তাদের কি বলবেন?
বারোয়ারির পক্ষ থেকে আমি একটাই জানাতে চাই যে আপনারা আসুন, প্রতি বছর আসুন, আমাদের মায়ের অন্নভোগ গ্রহণ করুন। আমাদের মা শুধু নয়, ওনাদেরও মা। এবং এখানে আসুন, আমাদের সাদর আমন্ত্রণ রইল। আর যদি কিছু আমাদের ভুল ত্রুটি হয়, আমরা করজোড়ে ক্ষমা প্রার্থনা করি যে সেটুকু আপনারা মানিয়ে নেবেন। ভুল ত্রুটি হতেই পারে মানুষের মধ্যে, এত লোকের অ্যারেঞ্জমেন্ট, তবু আমরা আশা রাখবো যে আপনারা প্রতি বছর আসবেন এবং আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের এই অন্নকূটকে সর্বান্তকরণে সমর্থন করবেন।
নামটা বলবেন, বারোয়ারির কোন দায়িত্বে আছেন?
বারোয়ারির যুগ্ম সম্পাদক আনন্দ দত্ত।